আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের সাত অধ্যায়ের অর্থাৎ অসীম ধারার আমরা হচ্ছে এগারো নম্বর কোশ্চেনের সমাধান করব। দেখো এই প্রবলেমগুলো আমরা কত ইজি ওয়েতে সমাধান করতে পারি। তাহলে দেখো আমাদের এখানে এগারো নম্বর যে প্রবলেমগুলা বলছে, প্রদত্ত অসীম গুণোত্তর ধারার অসীম অসীমিত যদি থাকে তা নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের পাঁচটা যে প্রবলেম দেওয়া আছে সবগুলাই অসীম গুণোত্তর ধারা। এখন এগুলার অসমিতক আছে কিনা, যদি থাকে তাহলে তার নির্ণয় করতে বলছে। তাহলে দেখো আমরা সর্বপ্রথম দেখে নেই অসমিতক সমষ্টি থাকার শর্তটা কি। যে এখানে লিখছি আমি যে অসমিতক সমষ্টি থাকবে যদি তোমার হচ্ছে আর লেস দেন ওয়ান হয়, মানে আরটা যদি তোমার একের চেয়ে ছোটো হয়। আর কি তোমরা জানো আমাদের যে এই যে গুণোত্তর ধারা, সেই ধারার হচ্ছে সাধারণ অনুপাত যেটা, সেটাকে আমরা আর দ্বারা ডিনোট করি, তাই না? তো এই আর হচ্ছে যদি আমাদের একের চেয়ে ছোটো হয়, অর্থাৎ এখান থেকে আমাদের সাধারণ অনুপাত যদি দেখি যে একের চেয়ে ছোটো, তাহলে সেটার অসমিতক সমষ্টি থাকবে। আর অসমিতক সমষ্টি যদি থাকে সেটা বের করার জন্য ফর্মুলা হচ্ছে আমাদের মানে এ ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর। এটা কি? এ হচ্ছে আমাদের এই যে যে ধারা দেওয়া আছে সেই ধারার প্রথম পদ, আর আর তো আমি আগেই বললাম যে তোমার হচ্ছে সাধারণ অনুপাত। তাহলে দেখো আমরা সর্বপ্রথম আমরা চেক করব যে আরটা বের করে যে এই শর্ত ফিল আপ করে কিনা। যদি এই শর্তকে সে সাথে স্যাটিসফাই করে তাহলে আমরা এই সূত্র দিয়ে অসমিতক সমষ্টিগুলো বের করে ফেলবো। তাহলে দেখো আমরা ক নাম্বার সমাধান শুরু করি। সর্বপ্রথম যে আমাদের ক নাম্বার যেটা দেওয়া আছে আমরা তুলি যে ওয়ান প্লাস তোমার হচ্ছে one by two plus one by four plus one by eight plus dot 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 এগুলা। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি, আমাদের এখান থেকে লেখা যে ধারাটির ধারাটির প্রথম পদ কোনটা সেটাকে আগে লেখা যে ধারাটির প্রথম পদ, যে প্রথম পদ এ ইকুয়াল টু তোমার ওয়ান। প্রথম পদ বলতেই যে প্রথমে যেটা থাকবে সেটাই প্রথম পদ, আর প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে। তাহলে প্রথম পদ এ সমান সমান কত, ওয়ান। এবং আমরা বের করতে চাই সাধারণ অনুপাত। এই সাধারণ অনুপাতের উপরে ডিপেন্ড করবে তোমার হচ্ছে এটার অসমিতক সমষ্টি থাকবে কি থাকবে না। তাহলে সাধারণ অনুপাত, তো সাধারণ অনুপাতকে তো আমরা আর দ্বারা তোমার হচ্ছে প্রকাশ করি, তাই না? তাহলে আর সমান সমান হচ্ছে আমরা কি করব, এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব, অর্থাৎ দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ। তাহলে দেখো one by two divided by কত আমাদের হচ্ছে ওয়ান। তাহলে দেখো আমরা যদি তোমার হচ্ছে এই হাফকে যদি ওয়ান দ্বারা ভাগ করো, দেখো তুমি তো বুঝতেই পারতেছো যে কোনো কিছুকে ওয়ান দ্বারা ভাগ করলে সেই জিনিসটাই হয়, অর্থাৎ হাফকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে তো আমাদের হাফ ই আসবে, তাই না? মানে ওয়ান বাই টু আসবে। তো ওয়ান বাই টু মানে কত, জিরো পয়েন্ট ফাইভ। তো জিরো পয়েন্ট ফাইভ তো অবশ্যই আমাদের তোমার একের চেয়ে ছোটো, তাই না? যে জিরো পয়েন্ট ফাইভ কি একের চেয়ে ছোটো না? হ্যাঁ। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং যে আর আমাদের লেস দেন ওয়ান, আর এর মান কি লেস দেন ওয়ান। তাহলে লিখতে পারবো সুতরাং এটির অসীমতক সমষ্টি আছে, এটির তোমার হচ্ছে অসীমতক অসীমতক সমষ্টি আছে। তো আমাদের কোশ্চেনে বলছিল যে যদি অসীমতক সমষ্টি থাকে তাহলে সেটা নির্ণয় করো। তাহলে দেখো আমরা দেখলাম যে অসীমতক সমষ্টি আছে, তাহলে আমরা অসীমতক সমষ্টিটা বের করে ফেলবো। তাহলে সুতরাং লিখবো ধারাটির যে ধারাটির অসীমতক সমষ্টি অসীমতক সমষ্টি, তাহলে অসীমতক সমষ্টিকে আমরা হচ্ছে এস এই যে ইনফিনিটি দ্বারা প্রকাশ করি। তাহলে সূত্রটা হচ্ছে এ ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর, তোমাদের এখানে লেখা আছে, এটা একটু মুখস্থ করে নিবা। এখন জাস্ট আমরা মান বসাবো। দেখো এর মান কত আমাদের, এর মান আমরা যে এখান থেকে পাইছি হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা বসাবো ওয়ান আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস আর। তো আর এর মান কত আমাদের, এই যে আমাদের বের করা ওয়ান বাই টু, তাহলে এখানে ওয়ান বাই টুই করবো, ঠিক আছে। তাহলে দেখো উপরে হচ্ছে আমাদের ওয়ান আর নিচে হচ্ছে one minus one by two. তাহলে ওয়ান থেকে যখন তুমি ওয়ান বাই টু বাদ দিবা, ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এক থেকে যদি তুমি হচ্ছে অর্ধেক বাদ দাও তাহলে কি থাকবে তোমার হাফ থাকবে, ওয়ান বাই টু থাকবে, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে ওয়ান বাই টু থাকবে। তাহলে দেখো আমরা এখন কি করতে পারি, এই যে উপরে আছে আমাদের ওয়ান, আমাদের এই যে এই ভাগটা গুণ হয়ে যাবে আর নিচের ভগ্নাংশটা এখন উল্টে যাবে আর কি, অর্থাৎ এই নিচের টুটা উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে দেখো আমরা ওয়ান ওয়ান কাটা দিতে পারি, তাহলে ফাইনালি কি থাকে, শুধু টু থাকে। অর্থাৎ আমাদের যে এই ধারাটা দেওয়া ছিল সেই ধারাটার অসীমতক সমষ্টি হচ্ছে টু। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পারলে। তো সেমভাবে আমরা এখন মানে বাকিগুলাও সমাধান করে ফেলবো। হ্যাঁ, তাহলে আমরা দেখো এটা একটু মুছে ফেলি, আমরা এটা একটু মুছে ফেলি, আমরা বাকিগুলাও এরকম সহজ ওয়েতে আমরা সমাধান করে ফেলবো। আচ্ছা, তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, আমাদের দেখো তোমাদের জন্য আমরা কিন্তু জেনারেল ম্যাথ এবং higher math প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমরা হচ্ছে সলিউশন দেই, প্রত্যেকটা ম্যাথ এবং বইয়ের এ টু জেড, সেগুলো কিন্তু আমরা খুবই সুন্দর করে প্লেলিস্টে সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। তোমরা প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখতে পারো এবং আমাদের ক্লাসগুলো সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তোমরা একটু কষ্ট করলে খুবই খুশি হব যে তোমরা যদি তোমাদের ফ্রেন্ডদের সাথে একটু তোমরা এই ক্লাসগুলো একটু শেয়ার করে দাও, আর হচ্ছে তোমাদের যে কমিউনিটি আছে বিভিন্ন, হ্যাঁ তোমাদের বন্ধুবান্ধবের যে বিভিন্ন কমিউনিটি আছে সেখানে তোমরা যদি একটু হোয়াটসঅ্যাপ কমিউনিটি থাকতে পারে, তারপর তোমার হচ্ছে ফেসবুক থাকতে পারে, মেসেঞ্জার থাকতে পারে, হ্যাঁ যেখানে যেখানে যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে যদি আমাদের একটু ক্লাসগুলো যদি একটু শেয়ার করে দাও, আমাদের ক্লাসগুলো একটু সবার মধ্যে পৌঁছে যেত, তো আমরা অনেক খুশি হইতাম আর কি। হ্যাঁ, তো ওটা যদি করতে পারো তাহলে অনেক খুশি হবো আমরা। তো আমরা দেখো এখন খ নাম্বার প্রবলেমটা সমাধান করি। তাহলে খ নাম্বারটা আমরা দেখবো যে প্রথম পদ আমাদের কি দেওয়া আছে। দেখো আমরা লিখবো, আগে ধারাটা তুলে নেই যে ওয়ান বাই তোমার হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান বাই তোমার five square plus four by তোমার হচ্ছে ফাইভ কিউব মাইনাস এইট ভাগ হচ্ছে তোমার five to the power four plus dot dot dot. তো এটা আমাদের হচ্ছে দ্বিতীয় নাম্বার তোমার ধারা। সেই ধারাটার এখন অসীমতক সমষ্টি আছে কিনা সেটা আমরা একটু চেক করব। তাহলে দেখো আমরা সর্বপ্রথম লিখি যে ধারাটির ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, তাহলে প্রথম পদ হচ্ছে এ, এ সমান সমান আমাদের প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখবো যে ওয়ান বাই তোমার হচ্ছে ফাইভ। আচ্ছা, এরপর হচ্ছে সাধারণ অনুপাত, যেটা দ্বারা আমরা ডিফাইন করতে পারবো আসলে এটার অসীমতক সমষ্টি আছে কিনা। তাহলে সাধারণ তোমার হচ্ছে অনুপাত, তাহলে অনুপাতকে আমরা হচ্ছে আর দ্বারা ডিফাইন করি, তাহলে আমরা এখানে আর দিব। তাহলে আর সমান সমান আমরা জানি আমাদের দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়। তো দ্বিতীয় পদে হচ্ছে আমাদের আছে তোমার হচ্ছে, এই যে আমি একটু উপরে লিখি one by minus one by তোমার ফাইভ স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের দিতে হবে প্রথম পদটা, প্রথম পদটা হচ্ছে ওয়ান বাই ফাইভ। তাহলে দেখো আমরা এটা একটু চেক করি এটার অসীমতক সমষ্টি হবে কিনা। তাহলে আমাদের উপরে ছিল কি যে মাইনাসের ওয়ান বাই ফাইভ স্কোয়ার, তো ফাইভের উপর স্কোয়ার করলে তোমরা জানো পঁচিশ হয়, তাহলে আমরা লিখি ওয়ান বাই পঁচিশ ইন্টু তোমার হচ্ছে আমাদের এখন এই যে নিচে যেটা আছে সেটাকে আমাদের উল্টে দিতে হবে, এই ভাগটা গুণ হয়ে গেল, এই নিচেরটা মানে এই ফাইভটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এই ওয়ান ওয়ান কাটা দিতে পারি, ফাইভ দ্বারা যদি পঁচিশকে তুমি কাটা দাও মানে তাহলে থাকবে হচ্ছে নিচে ফাইভ, অথবা তুমি সরাসরি ক্যালকুলেটারতে চাইবা দেখবা যে তোমার এখানে আসবে কি যে ওয়ান বাই তোমার হচ্ছে পাঁচ আসবে, এই পাঁচ দ্বারাই পঁচিশকে ভাগ করলে পাঁচ আসে এবং সামনে মাইনাস ছিল, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি যে তোমার হচ্ছে one by five, one by five মানে কি বলো তো, সেটা ওয়ানকে তোমার ফাইভ দ্বারা ভাগ করতে হবে, ওয়ানকে যদি ফাইভ দ্বারা ভাগ করি সেটা তো অবশ্যই ওয়ানের চেয়ে ছোটো হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারবো এটা লেস দেন ওয়ান, তাই না? আচ্ছা, এখানে মাইনাস দেখে তোমাদের কনফিউশন হওয়ার কিছু নাই। তো আমাদের এটা হচ্ছে যে আমাদের এখানে লিখতে পারবো মডুলাস আর তোমার লেস দেন ওয়ান, তাই না? যে আমাদের এখানে মাইনাস মান আসলেও সেটা আমরা মডুলাস ইউজ করি, আর তোমরা জানো মডুলাসের ভিতরে সেটা প্লাস মাইনাস মানে সবই প্লাস হয়ে যায়, তাই না? তাহলে এখানে আমরা মাইনাস দ্বারা কনফিউশন হওয়ার কিছু নাই, জাস্ট আমরা ওয়ান বাই ফাইভ মানে হচ্ছে আমাদের যে মানটা জিরো পয়েন্ট টু ফাইভ, তো এটা হচ্ছে অবশ্যই কিন্তু একের চেয়ে ছোটো। তাহলে আমরা লিখলাম modulus r less than one, তাই এটার অসীমতক সমষ্টি আছে। তাহলে এটা আমরা লিখবো যে সুতরাং, তোমরা নিচে লিখবা, আমি একটু উপরে লিখতেছি যে সুতরাং ধারাটির যে ধারাটির তোমার হচ্ছে অসীমতক সমষ্টি আছে, অসীমতক সমিতক সমষ্টি আছে। তাহলে অসীমতক সমষ্টি যেহেতু আছে তাহলে সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন লিখব যে সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি, তাহলে আমরা ধরলাম তোমার হচ্ছে এস মানে এস আলফা বা তোমার হচ্ছে এটাকে আমরা ইনফিনিটি বলতে পারি। তো এস ইনফিনিটি ইকুয়াল টু, তাহলে আমাদের সূত্রটা কি যে তোমার হচ্ছে এ ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর। তাহলে দেখো আমাদের এর মান কত, তো আমাদের এর মান ছিল তোমার হচ্ছে ওয়ান বাই ফাইভ, এই যে আমরা এখানেও লিখে রাখছি ওয়ান বাই ফাইভ, তাহলে এটা লিখবো, আর ওয়ান মাইনাস আর, তো আর এর মানটা আমরা বের করলাম হচ্ছে মাইনাস ওয়ান বাই ফাইভ, তাই না? তাহলে আমরা এখানে লিখবো ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়ান বাই ফাইভ।
ওকে, তাহলে দেখো উপরে আমরা কি পাই, উপরে আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান বাই ফাইভ আর নিচে ওয়ান। তোমরা জানো যে ব্র্যাকেটের ভিতরে যেহেতু মাইনাস আছে তাহলে মানে এটার সাথে এটা গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে আমরা লিখতে পারবো প্লাস, তারপরে ওয়ান বাই ফাইভ। তাহলে আমরা জাস্ট নিচে যদি একটু তোমার হচ্ছে লসাগু করি, দেখো এটা ওয়ান, তো আমাদের এখানে one plus one by five, তাহলে এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, সেই ওয়ান এবং ফাইভের লসাগু তোমরা জানো ফাইভ হবে। এই নিচ ওয়ানের নিচে যে ওয়ান ছিল সেই ওয়ান দ্বারা যদি ফাইভকে ভাগ করো তোমরা যেন ফাইভ আসবে, তার সাথে উপরে লব ওয়ান সেটা গুণ করলে ফাইভ আসবে। তারপরে প্লাস আবার এই ফাইভ দ্বারা যখন এই ফাইভকে ভাগ করবা ওয়ান আসবে, সেই ওয়ানের সাথে উপরে লব ওয়ান সেটা গুণ করলে ওয়ান আসবে। অর্থাৎ আমরা যেটা পাবো এখানে, যে আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছে তোমার এখানে একটু লিখি যে তোমার হচ্ছে উপরে দেখতে পাচ্ছি ওয়ান বাই ফাইভ আর নিচে হচ্ছে আমাদের ফাইভের সাথে এক যোগ করলে সিক্স আর নিচে আমাদের ফাইভ, তাই না? তাহলে এটাকে যদি আমরা এখন উল্টে লিখি যে ওয়ান বাই ফাইভ ইন্টু এটা যে ভাগটা গুণ হয়ে গেল, আমাদের এই নিচে যে ভগ্নাংশ আছে সেটা উল্টে যাবে, অর্থাৎ এই ফাইভটা উপরে চলে যাবে, সিক্সটা নিচে চলে আসবে। তাহলে দেখো এই ফাইভ ফাইভ কাটা, তাহলে ওয়ান বাই সিক্স থাকবে, তাহলে ওয়ান বাই সিক্স, তাহলে এই ওয়ান বাই সিক্স হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো আমাদের তাহলে তোমার হচ্ছে খ নম্বরের অ্যান্সার হবে ওয়ান বাই সিক্স। তাহলে দেখো আমরা সেমভাবে এটা একটু মুছে ফেলি, আমরা একইভাবে তোমার হচ্ছে ঘ নাম্বার কোশ্চেনটাও সমাধান করে ফেলি। দেখো প্রত্যেকটা প্রবলেমই এখানে সেম, মানে খুবই ইজি, তোমাদের এগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আসেও, হ্যাঁ। তো আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারতেছো। তো তোমরা হচ্ছে তোমার আমাদের ক্লাসটা কেমন লাগতেছে, তোমরা কোথায় বুঝতেছো না, তোমরা একটু কমেন্ট করে জানালে আমরা হচ্ছে একটু আমাদের ভালো লাগে আর কি, হ্যাঁ, যে তোমরা ক্লাস করতেছো, ক্লাসের রেসপন্স পাইলে আমাদের একটু ভালো ফিল হয়। তো আর তোমরা যদি আমাদের ক্লাসগুলো তোমাদের বিভিন্ন কমিউনিটি, তোমাদের বন্ধুদের যে বিভিন্ন কমিউনিটি আছে কমিউনিটিগুলোতে একটু শেয়ার করলে আমাদের জন্য অনেক হেল্পফুল হয়, হ্যাঁ। আচ্ছা তাহলে দেখো আমাদের হচ্ছে গ নাম্বার যে কোশ্চেন, যে এটা আমাদের দেওয়া আছে ধারা, সেই ধারাটার অসীমতক সমষ্টি আছে কিনা সেটা আমরা চেক করবো আগের মতো, তারপর যদি থাকে তাহলে সেটা নির্ণয় করে ফেলবো। তাহলে দেখো আমরা লিখবো যে ধারাটির ধারাটির প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল টু কত, এইট, তাই না? যে প্রথম পদ এ ইকুয়াল টু এইট, আর সাধারণ অনুপাত আমরা বের করতে চাই, সাধারণ অনুপাত, তো সাধারণ অনুপাত বরাবরের মতো আর, তাহলে আর সমান সমান কী হবে, আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। তাহলে দেখো দুই ভাগ হচ্ছে আট, তাহলে দুইকে যদি তুমি আট দ্বারা ভাগ করো তাহলে তোমার আসবে কত, one by four, one by four, তাই না? ওয়ান বাই ফোর তো অবভিয়াসলি আমাদের ওয়ানের চেয়ে ছোটো, তাই না? ওয়ানের চেয়ে ছোটো। তাহলে আমরা লিখতে পারবো যে সুতরাং তোমার হচ্ছে এখানে আর লেস দেন ওয়ান, তাই না? Less than one. আচ্ছা, তো আমরা এখানে মডুলাস ইউজ করতে পারি, যদিও আমাদের মাইনাস নাই, না ইউজ করলে হয়তো, তাহলে মডুলাস ইউজ করলে সবচেয়ে বেস্ট। সুতরাং যে মডুলাস আর লেস দেন তোমার ওয়ান, তাহলে যেটা ওয়ানের সে ছোটো হয়েছে, তাহলে লিখবো সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি আছে, যে ধারাটির তোমার হচ্ছে অসীমতক অসীমতক সমষ্টি আছে। তাহলে অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে তোমার সেই সূত্রটা কি? তো আমরা যে বরাবরের মতো যেটা ইউজ করতেছি যে এ ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর, তাহলে আমরা লিখবো সুতরাং যে ধারাটির অসীমতক অসীমতক সমষ্টি, তাহলে অসীমতক সমষ্টি কত হবে? যে এস আল ইনফিনিটি সমান সমান হচ্ছে তোমার এ ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর, তাই না? সূত্রটা তোমাদের অলরেডি মুখস্থ হয়ে গেছে। আমরা জাস্ট এখন মান বসাবো। দেখো যে এর মান কত আমাদের, এর মান আমরা জানি আমাদের এইট, এটা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল খুব সুন্দর করে ওয়ান মাইনাস আর, তো আর এর মানও আমরা বের করলাম ওয়ান বাই ফোর, তাহলে আমরা এখানে বসাবো ওয়ান বাই ফোর। তাহলে দেখো আমাদের উপরে এইট ছিল, এইট থাকবে, আর নিচে আমরা কি করব, ওই যে লসাগু নিয়ে আমরা এটাকে বিয়োগ করে ফেলবো। তাহলে এখানে যেহেতু ফোর আছে তাহলে এখানে ফোর আসবে আর এখানে ওয়ান আসবে, তাই না? তোমরা জানো যে এই যে এটা নিচে যে ওয়ান আছে, ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোর হয়, তার সাথে উপরে ওয়ানকে গুণ করলে ফোর, তারপর মাইনাস ছিল মাইনাস, আবার ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ানের সাথে উপরে ওয়ানকে গুণ করলে ওয়ান। আচ্ছা, এগুলো আমাদের খুবই ক্লিয়ার আগে থেকেই। তাহলে এইট ভাগ হচ্ছে, তাহলে ফোর থেকে যদি তুমি ওয়ান বাদ দাও থ্রি বাই ফোর হবে। তাহলে আমরা এখন কি করতে পারি যে এইট আমাদের এই ভাগের পরিবর্তে আমরা এখানে গুণ লিখবো, আর জাস্ট নিচের ভগ্নাংশটা উল্টে চলে যাবে, অর্থাৎ ফোরটা উপরে চলে যাবে, থ্রিটা নিচে চলে আসবে। এখন দেখো আমরা কি করতে পারি, জাস্ট চার আটা বত্রিশ, এখানে বত্রিশ আর নিচে হচ্ছে আমাদের থ্রি, তাই না? তাহলে দেখো এটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, তাই না? তাহলে আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে ফেলি। দেখো তাহলে বত্রিশকে আমরা কি করব, থ্রি দ্বারা ভাগ করব, তাহলে কত হবে বলো তো, তিন দশ তিরিশ হয়, তাই না? তিন দশ তিরিশ বিয়োগ করলে টু, তাহলে টুটা উপরে চলে যাবে, থ্রিটা নিচে চলে আসবে। অর্থাৎ এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো এখানে, যেটা সমান সমান আমরা লিখতে পারবো টেন তারপরে থ্রির দুই। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। বুঝতে পারছো না সবাই? তো হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছো, তাই না? তো তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করো যে কে কোথায় থেকে দেখতেছো এবং কে তোমরা কোন স্কুল থেকে দেখতেছো এবং তোমরা কে এসএসসি দুই হাজার ছাব্বিশ সাল নাকি তোমরা হচ্ছে সাতাশ সাল না কোন সালে, একটু কমেন্ট করে আমাদেরকে জানাও। হ্যাঁ, তোমাদের কমেন্ট পেলে আমাদের একটু ভালো লাগে, হ্যাঁ, যে কে কোথা থেকে দেখতেছে এগুলো কমেন্ট করে একটু জানাও। এবং তোমাদের বন্ধুদের সাথে বিভিন্ন কমিউনিটিতে একটু আমাদের ভিডিওগুলো, আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দাও, যাতে ওরাও দেখতে পারে, হ্যাঁ ওরাও দেখতে পারে। আচ্ছা, তাহলে দেখো আমরা ঘ নাম্বার কোশ্চেনটা আবার সমাধান করে ফেলবো। ঘ নাম্বার কোশ্চেন, তাহলে আমাদের কী দেওয়া ছিল, one plus two plus four plus eight plus sixteen plus dot dot dot, তাই না? এটা তো আমরা বরাবরের মতো আমরা তো অলরেডি তিনটা সমাধান করেই ফেলছি, তাহলে বাকি দুইটা সমাধান করা তো আমাদের কাছে কোনো ব্যাপার হবে না, তাই না? তোমরা নিজেরাও করতে পারবা এগুলো, কারণ বেসিকটা হয়ে গেছে তোমাদের, ঠিক কি না? হ্যাঁ, তাহলে দেখো আমরা লিখবো ধারাটির, যে ধারাটির তোমার হচ্ছে প্রথম পদ, ধারাটির হচ্ছে প্রথম পদ, তাহলে প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে এ সমান সমান কত হবে, যে আমাদের প্রথম পদে ওয়ান দেওয়া ছিল ওয়ান। তারপর আমরা লিখবো যে সাধারণ অনুপাত, যে সাধারণ অনুপাত, তাহলে সাধারণ অনুপাতকে হচ্ছে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর এটা কি হয়, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়। তাহলে দ্বিতীয় পদ হচ্ছে টু, আর তাকে আমরা ওয়ান দ্বারা ভাগ করবো। দেখো যে টুকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে হবে টু, টু কিন্তু আমাদের ওয়ানের চেয়ে বড়। দেখো টু কিন্তু আমাদের ওয়ানের চেয়ে বড়, তাহলে আমরা লিখতে পারবো কি, সুতরাং যে মডুলাস আর আমাদের is greater than one, যেহেতু এটা হচ্ছে আমাদের মানে আর এর মান ওয়ানের চেয়ে বড় হয়ে গেল, তার মানে এই শর্তকে সে তো ব্রেক করে ফেললো, তাই না? সে এই শর্তকে তো স্যাটিসফাই করে নাই। আচ্ছা, তাহলে এটার অসীমতক সমষ্টি থাকবে না। তাহলে লিখবো সুতরাং ধারাটির যে ধারাটির অসীমতক সমষ্টি নেই, অসীমতক সমষ্টি নেই। তাহলে যেহেতু এটা হচ্ছে আর এর মান হচ্ছে আমাদের একের চেয়ে বড় হয়ে গেছে, এর জন্য এটার অসীমতক সমষ্টি নেই, তাহলে এটাই আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে? তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। হ্যাঁ, তাহলে দেখো আমাদের লাস্ট প্রবলেম, আমরা একদম আমাদের একদম লাস্ট প্রবলেমটা এখন সমাধান করে আমরা আজকের ক্লাসটা শেষ করব। তাহলে দেখো আমরা জাস্ট উমো নাম্বার কোশ্চেনটা আবার দেখি যে আমাদের এটার অসীমতক সমষ্টি আছে কিনা, এবং থাকলে আমরা সেটা নির্ণয় করে ফেলবো। তাহলে লিখবো যে ধারাটির, আচ্ছা যেটা দেওয়া আছে সেটাকে লিখি যে ওয়ান বাই টু প্লাস তোমার হচ্ছে minus one by four plus one by eight plus minus one by sixteen plus dot dot dot. তাহলে আমরা ধারাটির লিখবো প্রথম পদ আগের মতনই, যে ধারাটির প্রথম পদ, তাহলে প্রথম পদ এ ইকুয়াল টু কত আমাদের ওয়ান বাই টু, তাহলে আমরা ওয়ান বাই টু লিখলাম। তারপর সাধারণ অনুপাত কত সেটা আমরা বের করব, যে সাধারণ অনুপাত এটার উপর ডিপেন্ড করে সেটার সাদা আমাদের হচ্ছে অসীমতক সমষ্টি থাকবে কি থাকবে না সেটা নির্ভর করে। তাহলে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কি, আমরা এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। তো দ্বিতীয় পদে আছে মাইনাস ওয়ান বাই ফোর আর প্রথম পদে আছে আমাদের ওয়ান বাই টু। তাহলে দেখো আমাদের উপরে ছিল মাইনাস ওয়ান বাই ফোর, আমরা এই ভাগের পরিবর্তে গুণ দিয়ে ফেলবো, মানে এরকম ভাগ থাকলে নিচে কিছু থাকলে সেটা গুণ হয়ে উল্টা যায়, তাই না, আমরা জানি সবাই। তাহলে দেখো এই টুটো উপরে চলে গেলো, ওয়ানটা নিচে চলে আসলো। এখন তুমি দেখো এই ওয়ান ওয়ান তো কাটা, তাহলে টুর সাথে যদি এই ফোরকে ভাগ করো, টু দ্বারা যদি ফোরকে ভাগ করো নিচে আসবে টু, তাই না? তোমরা ক্যালকুলেটারে সরাসরি তুললে দেখা যাবে যে যে ওয়ান বাই টু আসবে। তাহলে দেখো ওয়ান বাই টু তো আমাদের তোমার একের চেয়ে ছোটো, তাই না? আমি তো বলছি মাইনাস তোমার দেখার বিষয় নাই, মানে মাইনাস বাদ দাও, কারণ এটা মডুলাস, আর এর মানে হচ্ছে আমাদের মডুলাস হয়, সেখানে তো মাইনাস প্লাসই হয়ে যাবে, অর্থাৎ আমাদের এটা কিন্তু ওয়ানের চেয়ে ছোটো। তাহলে আমরা এখানে লিখতে পারবো সুতরাং যে মডুলাস আর আমাদের লেস দেন ওয়ান, তাহলে ওয়ানের চেয়ে যেহেতু ছোটো তাহলে অসীমতক সমষ্টি আছে, তাহলে লিখবো সুতরাং ধারাটির ধারাটির অসীমতক সমষ্টি আছে। আচ্ছা, যেহেতু অসীমতক সমষ্টি আছে তাহলে সেটা নির্ণয় করে ফেলবো আমরা। তাহলে আমরা লিখবো সুতরাং ধারাটির তোমার হচ্ছে অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি। তাহলে অসীমতক সমষ্টি বের করার ফর্মুলা বলো তোমরা, দেখি একটু শুনি। হুম, তোমরা একটু কমেন্টে লেখো। তাহলে কি ওয়ান ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর, তাই না? আমরা জাস্ট মানগুলো বসাবো, ক্যালকুলেশন করবো, শেষ। তাহলে দেখো আমাদের এর মান কত, আমাদের প্রথম পদ এ সমান সমান ওয়ান বাই টু আমাদের কোশ্চেনে স্পষ্টভাবে দেওয়া ছিল, আর ওয়ান মাইনাস আর যেটা আমরা ক্যালকুলেশন করে বের করছি যে মাইনাস ওয়ান বাই টু, তাহলে এখানে আমরা লিখবো মাইনাসের ওয়ান বাই টু। তাহলে দেখো আমরা জাস্ট এটাকে ক্যালকুলেশন করে ফেলি সিম্পল ওয়েতে, যে আমাদের উপরে আমাদের ওয়ান বাই টু ছিল, ওয়ান বাই টু, তারপরে ওয়ান, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আর ওয়ান বাই টু হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা কি করতে পারি, এখানে যেহেতু ওয়ান প্লাস হাফ, তাহলে ওয়ান প্লাস হাফ মানে তোমার হচ্ছে তো জানো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না? ওয়ান পয়েন্ট ফাইভ মানে থ্রি বাই টু। তোমরা এটা লসাগু করে দেখতে পারো, লসাগু করে আমি যেভাবে দেখাইছি বরাবরের মতো, কিন্তু প্রত্যেকটা আমি ভেঙে ভেঙে দেখাই, তারপরে তোমাদের দেখাই দিই যারা একটু কম বুঝো, যারা একটু কম বুঝো তাদের জন্য দেখাই দিই যে এখানে টু আর এটার নিচে তো ওয়ান আছে, তাহলে ওয়ান এবং টু লসাগু হচ্ছে টু, তাহলে ওয়ান দ্বারা টুকে ভাগ করলে আসবে টু, টুর সাথে ওয়ান গুণ করলে টু হয়, প্লাস এই টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তার মানে টু আর ওয়ান যোগ করলে থ্রি ভাগ টু, অর্থাৎ এই থ্রি ভাগ টু হয়, ঠিক আছে? ভেঙে দেখানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তাহলে জাস্ট আমরা এখন কি করতে পারি, ওয়ান বাই টু ইন্টু এই ভাগের পরিবর্তে গুণ দিয়ে ফেললাম, এই নিচের ভগ্নাংশটা উল্টে চলে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে চলে যাবে, উপরেটা নিচে চলে আসবে। এখন দেখো এই টু টু কাটলে আমাদের ওয়ান বাই থ্রি থাকে শুধু, জাস্ট ওয়ান বাই থ্রি, তাহলে আমাদের এটার অ্যান্সার হবে ওয়ান বাই থ্রি। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজে এগারো নম্বরে যে অসীমতক সমষ্টিগুলো আছে কিনা সেটা চেক করা এবং যদি থাকে তা নির্ণয় করা, আমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের সমাধান কিন্তু খুব ইজি ওয়েতে সমাধান করে ফেললাম, তাই না? তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো তোমরা হচ্ছে কমেন্ট করে জানাও কে কোন স্কুল থেকে দেখলা এবং কে কত সালে এসএসসি পরীক্ষা দিবা, দু হাজার ছাব্বিশে কে কে দিবা, সাতাশে কে, আঠাশে কে, হ্যাঁ একটু জানাও। এবং তোমাদের বিভিন্ন কমিউনিটি বন্ধুদের যে কমিউনিটিগুলো আছে সেখানে আমাদের ক্লাসটা একটু শেয়ার করে দাও, হ্যাঁ শেয়ার করে দিলে তারাও একটু উপকার হবে, তাদের জন্য উপকার হবে, হ্যাঁ তো আমাদের ভিডিওগুলো একটু রিচ হবে, হ্যাঁ এটা আমাদের জন্য ভালো, ঠিক না? তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।